Hello friends, welcome back to Monasona vlogs. বন্ধুরা, চলে এলাম তোমাদের সাথে নতুন আবার একটা ভ্লগ নিয়ে হাজির হলাম আমি। দেখো বন্ধুরা, আমি আস্তে আস্তে চুপি চুপি করে যাচ্ছি আমার মেয়ের কাছে। ওদেরকে পড়তে বলেছিলাম, ওরা কি করছে আস্তে আস্তে করে আমি যে এসেছি ওরা বুঝতেই পারছে না। দেখো বন্ধুরা, ওদেরকে আমি পড়তে বলেছিলাম, ওরা এখন মেহেন্দি করছে। ভাগ্নি আমার মেয়ের হাতে মেহেন্দি করে দিচ্ছে, আর ছেলে সেদিকে খুব মনোযোগ দিয়ে পড়াশোনা করছে। মেয়েটা এত দুষ্টু কি বলবো, মেহেন্দি দেখেই মেহেন্দি করবে। ওরা মেহেন্দি করতে থাক, আর আমি এদিকে আজকে বানাবো তালের পিঠে। সেই কারণে আমি চালটাকে ভিজিয়ে রেখেছিলাম সকাল থেকে। এরপর আমি চালটাকে মিক্সারে ভালো করে বেটে নিয়েছি। এরপর আমি দেখো বন্ধুরা তালটা দেখাচ্ছি। এই তালটা সকালবেলা আমাদের বাড়ির গাছেই হয়েছে। তালটা গাছ থেকে আমি সকালবেলা কুড়িয়ে নিয়ে এসেছি, পুরো পাকা তাল। এই তালটা দিয়ে আজকে বানাবো তালের গুলগুলি পিঠে। খেতে কি দারুণ লাগে বন্ধুরা, কি বলবো। বছরে একবার করে এই পিঠেগুলো বাড়িতে বানানো হয়, খেতে খুব সুন্দর লাগে। আর এদিকে দেখো বন্ধুরা, আমার মেয়েও চলে এসেছে, তার হাতের মেহেন্দি হয়ে গেছে, আমাকে দেখাতে এসেছে। তাকে বললাম বাম হাতে করতে, ডান হাতে করতে না, ডান হাতে ভাত খাবে, কিন্তু সে কথাটা শুনলই না, সে ডান হাতেই মেহেন্দিটা করেছে। এরপর ও আমার কাছে বায়না করছে ও তালটা হাতে নেবে বলে। ওকে ধরতে দিলাম, কিন্তু তালটা তো ভারী আছে, ও তো ধরতে পারবে না, ছোটো ছেলে, কিন্তু কি করবে, সে তবুও বায়না করছে ধরবে। তাই আমি ভালো করে ধরে রেখেছি, নাহলে ও তো ফেলে দেবে। এরপর এই তালটাকে ভালো করে, তালের খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে তালের আঁটি থেকে তালের যে লোতটা আছে সেইটাকে আমার বের করে নিয়েছি। এই দেখো বন্ধুরা, কত সুন্দর কালার, দেখো তালটা এত সুন্দর কালার, পাকা তালের কালারটা সত্যি খুব সুন্দর লাগে। এরপর আমি চালটা যে বেটে রেখেছিলাম, চাল বাটাটা আস্তে আস্তে করে দিয়ে দিলাম। এরপর চাল বাটার পর দিচ্ছি অল্প কিছু ময়দা, তারপরে দিলাম পরিমাণ মতো চিনি। বন্ধুরা, তোমরাও এভাবে বাড়িতে বানিয়ে খেতে পারো, খেতে খুব সুন্দর লাগবে আর একদম সহজেই বানানো। এরপর দিলাম পরিমাণ মতো লবণ, সব কিছুটাই পরিমাণ মতো দিতে হবে। এরপর একটু টেস্ট নিয়ে আসার জন্য একটু জিরে দিলাম। বন্ধুরা, তোমরা চাইলে কালো মরিচও দিতে পারো এতে। এরপর ভালো করে মিক্সড করে নিচ্ছি। ভালো করে মিক্সড করে নিতে হবে, আর অনেক সময় ধরে মিক্সড করতে হবে। যত ভালো করে মিক্সডটা হবে তত কিন্তু বন্ধুরা নরম হবে গুলগুলিটা, আর খেতে ভালো লাগবে, সফট হবে। এরপর গ্যাসে কড়াইটা বসিয়ে দিলাম। এরপর আস্তে আস্তে করে কড়াইটা গরম হলে আমি পরিমাণ মতো তেল ঢালবো। তেলটা দিয়ে দিলাম, তেলটা গরম হতে থাক। আর এদিকে দেখো কত সুন্দর করে মাখানো হয়ে গেছে। এরপর কম কম করে কড়াইতে দেখো বন্ধুরা আস্তে আস্তে করে এরকমই কড়াইতে দেবে গোল গোল করে।
খেতে এত সুন্দর লাগে, খুবই সুন্দর লাগে বন্ধুরা। তোমরাও বাড়িতে বানিয়ে এরকমভাবে খাবে। এরপর দেখো আস্তে আস্তে করে আমি উল্টে দিচ্ছি। এগুলো আস্তে আস্তে করে উল্টে দিতে হবে, কারণ দুদিকেই আঁচটা যাতে লাগে সেই কারণে আস্তে আস্তে করে উল্টে দিতে হবে। কালারটা দেখো বন্ধুরা, পাকা তাল বলে কালারটা কত সুন্দর দেখো। এতে কিন্তু কোনো কালার মেশানো হয়নি, তালেরই কালার। দেখো বন্ধুরা, আর কি সুন্দর স্মেল আসছিল। এবার দেখো বন্ধুরা, লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবারে আস্তে আস্তে করে তুলে নিচ্ছি। এত সুন্দর স্মেল আসছিল কি বলবো বন্ধুরা, যেন জিভ থেকে জল বেরিয়েই আসছে। এরপর তেলটাকে ভালো করে ছেঁকে তুলে নিলাম। দেখো বন্ধুরা, কত সুন্দর সফট হয়েছে। আমি হাত দিয়ে টিপছি, তবুও দেখো বন্ধুরা কত সুন্দর শক্ত না হয়ে একদম সফট হয়েছে। আর এত সুন্দর লাল হয়েছিল, সেই জন্য দেখতেও খুব ভালো লাগছিল। আর তোমরাও বন্ধুরা বাড়িতে যখন বানাবে একটু লাল করে ভাজবে, তাহলে দেখতে খুব সুন্দর লাগে। আর তালের কালারটাও তো সুন্দর ছিল, পাকা তাল বলে সেই জন্য কালারটা এছাড়া। এরপর দেখো বন্ধুরা, সবাই খেতে বসে গেছি। মেয়ের তো গরম লাগছিল বলে মেয়ে কী করছে, কেটে কেটে নিয়ে খাচ্ছে। আর আমরা সবাই একসঙ্গে বসে গেছি খেতে। মেয়ে আবার দেখাচ্ছে বন্ধুরা তোমাদেরকে, দেখো কি বলবো, এত দুষ্টু, মুখে পুরে নিয়েছে, মুখে কথা বলতে পারছে না কীরকম। হ্যাঁ, সে আবার বলছে খুব টেস্টি, ওর খুব ভালো লাগছে। মুখে এক গাদা পুরে নিয়েছে, মেয়ে কথা বলতে পারছে না। বন্ধুরা তোমরাও এভাবে বাড়িতে বানিয়ে খাবে। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো বন্ধুরা, টাটা।